চাইয়া তুমি আইলা না, আইবার চাইয়া তুমি আইলা না।
এডি কেমন?
বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম না নদীর কুলের বন্ধু আইবার চাইয়া তুমি আইলা না। ও বন্ধু আইবার চাইয়া তুমি আইলা না। দড়ি যায় তোরে মন হাসে পাইতে চায়, উতাল পাতাল যৌবন বন্ধু আলু বাতাল যৌবন বন্ধু খেলায়, চোখ ইশারায় বুকে টানি লড়ি যায়,
আছে ভাই
এটা কি ভাই?
পাইতে চায়।
কি করে বলবো তোমায় আমি ভালোবাসি, ও আমি ভালোবাসি। সারাটি দুনি পিছনে পিছনে ঝামেলা হইছে কাকা, পিছনে ঝামেলা হইছে।
হ্যাঁ,
ও ওরে না, I am ঘরেন ঘরেন
I am ঘুরেছি।
করেন
ছেলে আসছে দেখো, তাকাও না, এনে না, সামনে সামনে।
কোথায় কোথায়?
মিরাজ সাওয়াল আইছে।
হ্যালো, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
আবার কি ভেজাল করবি আসলে?
নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া তাগফিরুহু আম্মা বাদ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। গতকালকে ছিলাম শ্বশুর বাড়ি, আজকে আইছি খাগো জোরে।
আচ্ছা, এখন তাবারক দেন, এখন তাবারক দেন, বাতাসা দেন, জিলিপি দেন,
এই সাল খালি ডিস্টার্ব করে ভাই।
হ্যাঁ, এনে জিলিপি দেওয়ার জন্য আমরা আসিনি,
জিলিপি দেন। কেন, কি করতে এসেছেন ভাইয়া এখানে?
আমরা এখানে এসেছি। পিছনে দেখুন, উস্তাদ বলেছিল, কি বলেছিলেন উস্তাদ?
কালা ধুমার সাদা ধুমো নাকি? কালা পাখি আর সাদা পাখি।
কাদা কাদা পাখি আর কাদা পাখি নাকি?
না না না, কালা পাখি আর সাদা পাখি।
না,
কাদা পাখি আর কাদা পাখি।
আরে না না, কালা পাখি আর সাদা পাখি,
হ্যাঁ,
কালার চেঞ্জ, হ্যাঁ
কালার চেঞ্জ।
ও কাদা পাখি আর কাদা পাখি।
আচ্ছা,
মানে দুইজনে কালার চেঞ্জ, দুইজনে কালার চেঞ্জ, একই বুরকা কালার চেঞ্জ।
হ্যাঁ, দুজনই কালার, দুইজনই কালার দেন।
না না, কবির পারে নাই, সাদা সাদা কালা কালা।
ও তাদা তাদা তালা তালা।
না, এ তো ল্যাবরা কথা কইর পারে না ভাই।
ভাই
আম্বা হয়েছে কে?
মিলাদ ভাই, আপনি কিন্তু আমার ভাইয়াকে অপমান করবেন না।
নদন নদন বাজারের নদন।
তাল বলবো না তাহলে। তো মিলন ভাই, ভাই এখানে টেবিলের মধ্যে দেখতেছি শয়তানের কাঠি নাকি, আল্লাহ ভালো জানে।
ভাই এই একেবারে ঠিক ধরেছেন আপনি। এখানে আছে শয়তানের কাঠি আর পিছনে আছে কিন্তু শয়তান এক সারি।
আচ্ছা, তো এদের নিয়ে কি কাজ ভাইয়া?
বাহ, মিলল না তারপরে তালে।
এদেরকে দিয়ে
একটা কথা কি জানেন, শয়তান কিন্তু সাদা পোশাক পরে না, কালো পোশাক পরে।
হ্যাঁ হ্যাঁ, কালো পোশাক পরে, ঠিক ধরেছো, ঠিক।
টিহা দিয়ে কিনা লাগে, টিহা
কে কয়
কালো হয় জগতের ভালো।
দিয়ে কিনছি।
তাল গাছের পেতনি মাঝে মধ্যে সাদা পোশাক পরি ভয় দেখায়।
ওই সাদা পোশাক পরলে আর সুন্দর হয়ে গেল, তাই না?
হ্যাঁ,
মেকআপ মারি আসলি সুন্দর সবাই হওয়া যায়।
হয় হয় হয়।
এলো মিসাল দরবেশ।
তো বিষয়টা হচ্ছে মিরাজ ভাই, আজকে আমাদের এই শিল্পীদেরকে একটা আজব বুদ্ধির খেলা দিব।
হ্যাঁ ভাই,
সেই খেলাটা হচ্ছে এখান থেকে যে কোনো একটা কাঠি নাড়িয়ে, এখানে কয়টা কাঠি আছে আগে ওদেরকে একটু গুনতে বলেন, কয়টা
ছয়টা,
6টা আছে বল।
আছে?
ছয়টা,
সবাই জোরে সরে বলেন।
ছয় খিন।
ছয়টা।
ছয়টা। কিন্তু একটা কাঠি নড়াইতে পারবে, কিন্তু কোথাও লুকানো যাবে না, ফালানো যাবে না, এর সঙ্গেই অ্যাডজাস্ট করতে হবে। অ্যাডজাস্ট করার পরে এখানে হবে হচ্ছে ফলাফল 4।
আচ্ছা ভাই,
4
4
ভাই
সম্ভব?
সম্ভব
এই যে ভাই, এই কাঠিটা তো তুলতে পারেন, হাত দিয়ে তুলবো নাকি কোদালের আচারে
আচ্ছা তাহলে দেখি ভাই।
না?
দিয়ে?
আপনি হচ্ছে জিভে দিয়ে তোলেন, চাইটে চাইটে তোলেন।
হয়েছে?
পাশ খাই যেভাবে।
হ্যাঁ
চার মানে চার হলে আমাকে পরে দিবা,
কিভাবে কিভাবে কিভাবে? আচ্ছা হয়েছে, হ্যাঁ হয়েছে।
হয়েছে? কে তোমরা কে
মানে চার
জি ভাই,
নিয়মটা বুঝতে পেরেছো?
হ্যাঁ,
যে কোনো একটা কাঠি তোমরা নড়াবে, ফলাফল হবে
চার
চার।
4। আর সময় পাবে 1 মিনিট। বাকি বাদ বাকি যে 5 জন থাকবে তারা পিছন ঘুরে দাঁড়াবে এবং সঙ্গে নিত্য নতুন বিনোদনের যে জিনিসটা সেটা কি
গান
তালি তালি।
গান থাকছে, কিন্তু আকর্ষণীয়।
পুরস্কার
পুরস্কার,
পুরস্কার,
কিরে কথা বাড়াচ্ছে না কেন তোরা? খাইছে
পুরস্কার
পুরস্কার ভাই,
একটু জোরে ক,
খেলায় তো
পুরস্কার।
একটা তালি দিয়ে ক,
পুরস্কার
মিলন ভাই শরীর জন্য একটা তালি।
একটা উস্তাদের নামে তালি দিয়ে ক।
পুরস্কার।
রেডি রেডি,
হ্যাঁ,
যাবো যাবো, রেডি সবাই?
হ্যাঁ হ্যাঁ জি
সর্বপ্রথম আমাদের মাঝে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে খুবই লাভপারানি, জিলিক পারানি, খালানি,
হুম আচ্ছা
খালানি
নদীর জলে ভাসিয়ে আসা প্রিন্সেস রনি সুন্দরী।
ওকে, রনি সুন্দরী।
এ রে প্রিন্সেস
তোমরা সবাই ঘুরে দাঁড়াও।
তুমি খালি লাফিয়ে
লাচনি বুড়িরা তোমরা একটু ঘুরে দাঁড়ায় নাচো। এই এখানে কেউ থাকতে পারবে না, আগাও আগাও, এই আগাও।
লা লা লা
হ্যাঁ গে পানো বন্ধু রে, আমি তোমায় পাবো বলে
দেহ জনম যাই বিফলে, প্রেম ফাঁসি লইয়া গলে হইল তিন যন্ত্রণা। পারছে কি ভাই?
26 সেকেন্ডে কমপ্লিট। রনের জন্য একটা ছোট্ট হাততালি সবাই।
খেলা কি করলো?
মিলন ভাই যেটা করছিল সেটা কি কমপ্লিট হয়েছে?
অফকোর্স,
হয়েছে? ওকে
বাট মিস্টেক আমি আগেই করতে পারতাম।
এবার আমাদের আপনাদের সামনে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে আপনাদের আমাদের বর্তমান বাজারের বানের জলে ভেসে আসা সুদূর কেনাই থেকে আগত ব্লগ সুন্দরী প্রিন্সেস নাইমা। নাইমা নাইমা,
ওকে ডিলে।
কেন চাইছে?
ভাই দুর্নীতি হচ্ছে ভাই, ঘুষ দিবে স্যার।
আমি না পারি না পারবো, আমার কোনো সমস্যা নেই। লেন সাইড দিয়ে বানাবো,
যাবো যাবো,
আমার গান করা লাগবে উস্তাদ।
মানে যে কোনো পাশ থেকে তুলে।
যে কোনো একটা উঠায়া।
আচ্ছা
রেডি?
লাগাইয়া চাঁদের মেলা দয়াল চাঁদ কই গেলা,
এক,
হ্যাঁ, আরে যে দুটো, এই দুটো কি কেনাই রাখি আসবেন নাকি?
লাগাইয়া চাঁদের মেলা দয়াল চাঁদ কই গেলা,
হ্যাঁ
ও দুইটা কি কেনায়?
কার কাছে জানাবো গো আমার মনের জ্বালা,
ওই দুইটা তো
আহা,
কারে বা শুধাবো গো আমার মনের জ্বালা।
হাই হাই,
তিনটে হয়, দুই পাশ থেকে সাইড দিয়ে বানাবো।
একটা কাঠি নাড়িয়ে চার বানাতে হবে।
আমি তো একটাই লড়াইছি যে
আরে তুমি তো জানো রে ভালোবাসি
হ্যাঁ,
এই যে দুটো
কি
চার কি হয়েছে?
কই?
না বাসি, তোমারে দেখিতে আমি খার বাগানে আসি।
আহা, আসো।
তুমি তো জানো রে ভালোবাসি কি না বাসি, তোমারে ভালোবাসি আর ছুটে ছুটে আসি।
আহা,
আরে গলায় দিয়া প্রেম রশি পানেতে মারিলা,
হাই হাই, গলায় দিয়া প্রেম রশি পানি তো ভারী।
হয়েছে,
গলায় দিয়া প্রেম রশি পানেতে মারিলা, কার কাছে জানাবো গো। আ আ আ আ
নাইমুস সুন্দরী ফেল করেছে, চলে যাবে নাইমুস সুন্দরী ওই পাশে।
হয় নাই।
নাইমা আপু তুই ফেল, তুই ওই কর্নারে চলে যা, তোর কোনো দাম নাই, তুই এত ব্লগ করিস, তোর ব্লগের মান আজকে শেষ। এবার আমাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে আমাদের আপনাদের সারা শরীরে মাংস আর গোস্তে বড়া, যার কোনো নাই আর এর কোনো চিহ্ন
ঘুরে এই পাশে আসো।
ভাই সুতমারানি তোকে অপমান করার কোনো দরকার নাই, দর্শকের সামনে এত অপমান করেন না, সবাই জানে আমার শরীরে খালি মাংস।
সে।
হ্যাঁ
এই হ্যালো,
হ্যাঁ হিউ গান।
বন্ধু তোর সগরি সারায় বুকে টনি দৌড়ি যায়, তোরে মন হাসে পাইতে চায়, উতাল
বাহ বাহ
ঠিক আছে
পাতাল যৌবন বন্ধু প্রেমের ঢেউ খেলায়, আর উতাল পাতাল যৌবন বন্ধু প্রেমের ঢেউ খেলায়, বন্ধু তোর সগরি সারায়
আহা,
আহা
বুকে টনি দৌড়ি যায়,
ভাই,
ভাই
এটা কি ভাই?
হাসে পাইতে চায়, উতাল পাতাল যৌবন বন্ধু
এটা হচ্ছে মুন্সিগঞ্জের রাস্তা।
বাহ বাহ।
প্রেমের ঢেউ খেলায়, আর উতাল পাতাল যৌবন বন্ধু প্রেমের ঢেউ খেলায়।
এবার কইছে
এই
এটা দিলশান থেকে রাস্তা
দেখেন সম্ভব নয়।
মিলন ভাই
ভাইয়া, আসলে আমার বোধগম্য নয় যেটা আসলে কি হয়েছে।
সাইনবোর্ড, সাইনবোর্ড, এমকে ভিলেজ মিউজিকের সাইনবোর্ড,
কিছুক্ষণ আগে যে মুন্সিগঞ্জের রাস্তা বাইর করলেন, ওটা ভুলে বাইর করে ফেলছেন না?
ওটা ভুলে বাইর করে ফেলাইছি। হ্যাঁ,
তো সুপ্রিয় দর্শক, মনিরও ফেল।
3 মাসের ফাঁসি।
ফেল ফেল হলে ফেল।
এক মিনিট আগে
এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে আপনাদের আমাদের সুপরিচিত সুদূর SPZ export processing zone শামুক থেকে আগত আপনাদের আমাদের পরিচিত প্রিন্সেস বন্যা সরকার। বন্যা সরকার, বন্যা সরকার।
ভেসে আসা বন্ধ।
আচ্ছা,
বন্যা সরকার যাবে না
আপু তাড়াতাড়ি যান।
শাশুড়ি আম্মু চলে আসেন।
ভাইয়া। কেমন ধরনের,
শাশুড়ি বলে ডাক দিয়েছে আপু তোমাকে।
কেমন ধরনের বিচার
রেডি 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 আপু? এই তোমরা দুইজন সামনে।
আমার সামনে
ওকে,
এই গান
সোনার ময়না ঘরে থুইয়া, সোনার ময়না
ঘরে থইয়া বাইরে তালা
বাইরে তালা লাগাইছে,
রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে একটা।
রসিকা বান্ধিয়া
রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
দিনহীন মুর্শিদে কয় মাটির বাসন ভাঙ্গা গেলে আর কি জোড়া
হয়েছে? ভালো করে দেখেন,
এখনো সময় আছে আপু, ট্রাই করতে পারেন,
হয়, আমার মুর্শিদ চাইলে লইব জোড়া,
চেষ্টা করেন।
চাইলে লইব জোড়া।
দয়াল চাইলে লইব জোড়া, এমন দয়াল
রসিক আমার বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
বান্ধিয়া
রসিক আমার
বান্ধিয়া ও তোরা বাতাস কর, বাতাস কর।
থাম থাম থাম, বহুত বাতাস করিস, আর এত বাতাস নেওয়ার আবার কোনো প্রয়োজন নাই। ফেল, এটাও ফেল।
খেল
ফেল।
এবার আমাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে সুদূর দিঘুলিয়া বাজার থেকে আগত পাবনা আটঘরিয়ার একমাত্র শাকিব খান, আমাদের রাজপুত্র বিপ্লব।
ব আচ্ছা,
আমার খালা বিপ্লব, খালা খেলো।
পাবনা হাত গড়িয়া থাকে।
খালা রেডি ভাইয়া?
হ্যাঁ
ছাইয়া তুমি আইলা না, আইবার ছাইয়া তুমি আইলা না।
এটি কেমন?
বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম না নদীর কুলের বন্ধু আইবার চাইয়া তুমি আইলাই না রে ও বন্ধু আইবার চাইয়া তুমি আইলাই না। আষাঢ় মাসে গাঙ্গেরি ভাটি আমি কোন পাখায় পাঠা হইলাম চিঠির বন্ধু একটা চিঠির উত্তর দিলাই না রে ও বন্ধু একটাও চিঠির উত্তর দিলাই না রে
1 2 1 2 3 4 5 6।
কি হয়েছে? ছয়টাই তো দেখা যাচ্ছে।
একটা দুটি তিনটে চারটে।
ফেল।
তুমি এটা কি জমজ কলা পাইছাও? হ্যাঁ,
জমজ কলা পাইছে, জমজ কলা পাইছে, জমজ কলা পাইছে।
জমজ জমজ দিয়ে আগে নিলাম।
এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে আপনাদের আমাদের দুই নয়নের মণি। ও তুমি
সাদা কালার।
দুয়াই দাও, দুয়াই দাও, দুয়াই দাও। আচ্ছা আপু
এটা কোনো বিষয় না ভাইয়া।
রেডি?
রেডি?
কয়টা বানাতে হবে?
আপু 6টা আছে, আপনি 7টা বানান।
যে কোনো একটা কাঠি নাড়িয়ে চারটা বানাতে হবে, যে কোনো একটা কাঠি নাড়িয়ে।
হ্যাঁ, চারটা বানাতে হবে।
কথা কি বোঝা গেছে?
মানে চারটা বানাতে হবে, একটা কাঠি না।
রেডি? একটা কাঠি নাড়িয়ে। রেডি? বিপ্লব স্টার্ট।
ওয়েট ওয়েট,
আর দাঁড়ানি নাই।
একটা না,
পিরিতি করিয়া সে গেল চলিয়া, তার সনে দেখা শোনা নাই।
কয়টা নাড়ে? যে কোনো একটা।
হায় পিরিতি করিয়া সে গেল চলিয়া, তার সনে দেখা শোনা নাই। আমার বন্ধুর দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়ানি বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়ানি।
একটাই,
এটা কি আমাকে একটু বুঝায় দেন।
মানে এটা বাদ ভাইয়া,
বাদ। তাহলে আপনিও বাদ, তাহলে আপনিও বাদ,
এটা তো বাদ দিয়ে দিছে।
তাহলে আপনিও বাদ।
হ্যাঁ,
তাহলে আর এই সংখ্যা মিলল না, কারণ আপনি ফেল।
কালার চেঞ্জ
তাছাড়া কিভাবে,
এবার আপনি গানটা বলে দেন।
বলে দেন।
তাহলে কিভাবে?
সম্ভব, অবশ্যই সম্ভব, সেটা আপনাকে বুঝিয়ে দেওয়া হবে।
এখন গান দিয়ে সম্ভব।
ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া। ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া। সোনারে চান একলা গুগু যাবে কোথায় পালাইয়া, ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবারে বিয়া। ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবারে বিয়া। সোনারি চাঁদ কোথায় পালাইয়া, সোনারি চাঁদ যাবে কোথায় পালাইয়া।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের আজকের এই প্রতিযোগিতায় কিন্তু বিজয়ী হয়েছে কে?
আমি
রনি, রনি ভাই,
হ্যাঁ, রনি। রনির জন্য একটা শুকনো তালে যে সামনে পাঠা দাও, ঘাড় ধাক্কা দিয়ে।
খালি
ধাক্কা দে,
ভাইয়া তুমি না বিজয়ী হয়েছ।
আপনারটা দেন।
হায় আল্লাহ, আমার যে আর তোমাকে দেখে ভাল লাগে না, আমি যে
বাজার বার লাগতে দেন তা।
এবাকে ওস্তাদ বিজয় হয়েছে ভালো, আপনি সম্বর্ধনা
আর তোমাকে ছাড়া থাকতে পারি না সোনা। আবার উস্তাদকে ডাকো কেন? উস্তাদকে ডাকছো কেন সোনা? এটা কোনো কথা?
আমি পুরস্কার দেবো নয়
আসো জান রে। ওই সোনা,
যান ঠিকই আছে, এই দৃশ্য আছে আমারে কয় দিছিলেন
ভাই, অনুরোধ করেন না,
পুরস্কারটা নেওয়ার আগে
নিতেছি। হুম,
তো বিনোদন।
চুপ, সাইলেন্ট। ওস্তাদ ধরেন। থাক, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে আমার মনের
সাজাও সাজাও।
মনের মতো করে
মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে।
বাহ,
শেষ।
জি ভাইয়া,
তা বুঝলাম না।
ভাইয়া
পুরস্কারটাকে দেন তো,
এটা তুমি অর্ধেক নাও সোনার অর্ধেক আমাকে দিয়ে দাও।
দিচ্ছি, দেন।
তাহলে তোমার যৌবনটা
নেয় না, দেখেছো? নেয় না, নাও।
রনি ভাই, আমি যদি নিয়ে দিই আমাকে অর্ধেক ভাগ দিবেন তো?
সবাবু তাহলে আপনার অর্ধেক আর আপনার অর্ধেক, চলে গেলাম।
হ্যাঁ।
দেন।
ঠিক আছে ভাইয়া, নাও, তুমি খুশি হয়েছো জান। সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন লাগলো আমাদের আজকের এই আনন্দ আড্ডাটি? অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেলটিকে যারা এখনো ফলো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে নতুন কোনো বিনোদনে। আল্লাহ হাফেজ।